Audio Jungle.
আর দেখেন কিছু অনেকেই আছে যে ভয় ভীতি আছে, কোনো ভয় ভীতি না। আমরা স্বৈরাচারকে সারা জীবন ফাইট করেছি, জয়ী আমরা হয়েছি, স্বৈরাচার হয় নাই। একাত্তর হতো না, বাংলাদেশ হতো না যদি স্বৈরাচার বিজয়ী হতো। কাদের সিদ্দিকী আমার পাশে বসা, বিজয়ী যোদ্ধা, বিজয়ী যোদ্ধা, যে তারা দেখিয়েছেন যে বাংলার মানুষ শক্তির কাছে, অস্ত্রের কাছে, অর্থের কাছে কোনোদিন মাথা নত করে নাই, পরাজিত হয় নাই। এই বিশ্বাসটা রেখে আপনারা মাঠে থাকেন। আপনারা শক্তভাবে ঐক্যবদ্ধ হয়ে জনগণকে ঐক্যবদ্ধ থেকে ভোট দিতে যাওয়ার ব্যাপারে আপনারা বলেন যে যেতে হবে, যে ওখানে লাইনে সকালে সকালে গিয়ে ভোট দিয়ে যাতে ভোট বাক্স পড়েছে সেটা দেখে গণনার সময় গণনার সময় আপনাদের কিছু বিশ্বস্ত লোক থাকবে, ক্যান্ডিডেটের বিশ্বস্ত লোক থাকবে, গণনা যে হয় সেটা যে স্বাক্ষর করে নিয়ে আসবেন। ইনশাল্লাহ অতীতে আমরা এই বিজয় অর্জন করেছি, এইবার ইনশাল্লাহ তিরিশ হবে আর এক বিজয় দিবস, ষোলো ডিসেম্বরের পরে তিরিশ ডিসেম্বর আর এক বিজয় দিবস ইনশাল্লাহ।
স্যার একটু প্রশ্ন করতে পারবেন? স্যার, প্রশ্নটা হলো যে আপনারা জনগণকে বারবার বলতেছেন যে ভোট দিতে যান, হ্যাঁ সাহসী হন, কিন্তু জনগণ সাহসী হলো, কিন্তু কর্মীরা তো যেতে পারতেছে না, ধরে নিচ্ছে। এরপরে এজেন্ট দিতে পারবেন কিনা, এজেন্ট তো
না না দেখেন, দেশে ষোলো কোটি মানুষকে দেখার মতো কোনো না ভয় নাই।
ভয়ে আছে, এই ভয়টা দূর করতে পারবেন কিনা?
আপনি বাঙালি বাঙালি ভয় করেন, অসুবিধা সৃষ্টি হয়, না না অসুবিধা সৃষ্টি হয়, কষ্ট কিছু হয়, কিন্তু বিশ্বাস করেন ষোলো কোটি মানুষকে ধরাও সম্ভব না, মারাও সম্ভব না। হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি কয়জন, কয়েকশো কয়েক হাজার হতে পারে, লক্ষ তো কাছাকাছিও নাই, পঞ্চাশ হাজারও কাছাকাছি নাই, কয়জনকে তারা ধরতে পারে? আর ওরাই বলছে, মজার ব্যাপার, পুলিশ বলছে কিছু মনে করবেন না, এটা তো আদেশিত হতে করছে, দুই গাড়িতে তো আপনারা বেরিয়ে আসছেনই, মানেটা কি? মানেটা কি? বলেন। হ্যাঁ, কি উন্নয়নের কথা অনেক বক্তৃতা শুনতে হয়, আমি এই ব্যাপারে কোনো নেতিবাচক কোনোদিন বলতে চাই না, বলবো না, কিন্তু আমিও অর্থনীতির ছাত্র ছিলাম, তখনও চল্লিশ বছর আগেও শুরু হয়েছিল লেখা যে প্রবৃদ্ধির হার বাড়া মানে শুধু জনগণের মঙ্গল না, এটা উন্নয়নও না। উন্নয়নের মধ্যে গণতন্ত্র যদি না থাকে, মানব অধিকার যদি না থাকে, মানুষ যদি মালিকের ভূমিকা থাকতে পারে না, তো এটাকে উন্নয়নও বলা যায় না।
এই যে একটা বলো না যে উন্নয়ন চান না গণতন্ত্র চান, এইটা ছিল চল্লিশ বছর আগেকার পুরনো কথা। তারপরে যতগুলো বই আসছে, আমি এগুলো চাই যারা এটা বোঝেন না তাদেরকে পাঠিয়ে দিতে। দেখুন, উন্নয়ন আর গণতন্ত্র একটার বিপরীত না। গণতন্ত্র সত্যিকার অর্থে উন্নয়ন তার অন্তর্ভুক্ত। গণতন্ত্র থাকলে, জনগণ ক্ষমতার মালিক থাকলেই কিন্তু সত্যিকার অর্থে উন্নয়ন হয়। এই যে পুরনো আমলে বলা হতো যে না না গণতন্ত্রকে রাখেন, এখন উন্নয়ন করি, প্রথমত এটা ছিল উপনিবেশিক শাসকদের কথা যে আমাদেরকে ডিস্টার্ব করে না, তো আমরা উন্নয়ন করছি, ব্রিটিশ, ফ্রেঞ্চ, ফরাসি, আমরা উন্নয়ন করছি। তো তখন স্বাধীনতার জন্য এটা তো পাকিস্তানিরাও বলতো ডেকেড অফ ডেভেলপমেন্ট। আমরা কি ভুলে যাচ্ছি আইয়ুব খানকে? ওই নামটা আমি উচ্চারণ বহুদিন পরে আজকে করছি। আইয়ুব খানকে তো আপনারাও ভুলে গেছেন, আমাদেরও ভুলে যাওয়ার কথা, কিন্তু উনি তো একদম উন্নয়ন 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 মুখে ফেনা ওড়াতো যে বাঙালিরা কিছু বোঝে না, আমি এত উন্নয়ন করতেছি,
ওনার প্রবৃদ্ধির হার ছিল এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট আইয়ুব খানের।
দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট এগুলো, হ্যাঁ এই করছি হ্যান করছি। তো আমরা বাঙালিরা, বঙ্গবন্ধু তখন কি বলেছে, উন্নয়নের কোনো অর্থ হয় না যদি মানুষের অধিকার না থাকে, মানা মাথা উঁচু করে মালিক হিসাবে যদি সে তার মালিকানা ভোগ করতে পারে না।
কথা বলার অধিকার না।
তো এইটা তো একটা লড়াই হয়েছিল একাত্তর সনে। ওরা খালি বলে যেত এই যে এরা যারা মুক্তিযোদ্ধা করছে, ছয় দফা বলছে, এরা কিন্তু উন্নয়নকে মানে বন্ধ করে দেবে। এই এক্স্যাক্টলি এই কথা শুনতে হতো, উন্নয়ন শেষ হয়ে যাবে। তো আমরা বলতাম যে উন্নয়ন তো শেষ হবে না, জনগণ মালিক হলে সত্যিকার অর্থে উন্নয়ন হবে, যে উন্নয়ন সকলের স্বার্থে হবে, গ্রামবাসীর স্বার্থে হবে, শহরের গরিবের স্বার্থে হবে, তরুণদের স্বার্থে হবে, মহিলাদের স্বার্থে হবে, আমাদের বোন বোনদের স্বার্থে হবে। তো এই যে গণতন্ত্র, গণতন্ত্রকে খাটো করে যারা বলে যে না গণতন্ত্র রাখো এখন উন্নয়ন, এই কথাটা অ্যাটলিস্ট পঞ্চাশ বছর আউট অফ ডেট। ভাই একটু শোনেন কথাটা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এটা পঞ্চাশ বছর আগেকার কথা যে গণতন্ত্র রাখো এখন উন্নয়ন হোক, এটা আইয়ুব খানের কথা, এটা যারা যারা বিভিন্ন জায়গায় স্বৈরশাসক তাদের কথা, এটা বাংলাদেশের আমাদের জনগণের কথা হতে পারে না। আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই যেভাবে বাংলাদেশের মানুষ আজকে এইসব কথায় কান না দিয়ে কর্ণপাত না করে তারা বলছে না, আমরা আমাদের অধিকার চাই, এই নির্বাচনের মাধ্যমে আমরা মালিক হব, আমরা প্রজা থাকতে একদমই এক মুহূর্তের জন্য আমরা এটা মেনে নিতে পারি না। তাদেরকে যে আমাদের বৈদেশিক উপনিবেশিক শাসকরা বলতাম, প্রজা হয়ে থাকো, রানী মহারানীকে মানে মেনে চলো, আমরা তো তোমাদের কত উন্নয়ন করে দিচ্ছি, এই বড় শহর করে দিচ্ছি, বড় রাস্তা করে দিচ্ছি।
এগুলো আপনারা যারা তরুণ এটা আপনাদের মনে নেই, আমরা যারা ঔপনিবেশিক শাসকের আন্ডারে কিছুদিন কাটিয়েছি, হ্যাঁ সাতচল্লিশে তো ওরা থেকে আমরা মুক্ত হলাম, সাতচল্লিশ পর্যন্ত এই কথাগুলো তারা চালিয়ে গেছে। দুঃখের বিষয় যে পাকিস্তান হওয়ার পরেও উপনিবেশিক শাসক গেল, কিন্তু আমাদের পশ্চিমা শাসকরা, শোষকরা একইভাবে আমাদেরকে বলতো যে হ্যাঁ এই বাঙালিরা তোমরা বোঝো না, আমরা কত উন্নয়ন করে দিচ্ছি, হ্যাঁ তোমরা অকৃতজ্ঞ। এই কথা তখনও শুনতে হয়েছে, বাঙালিরা তোমরা অকৃতজ্ঞ, আমরা কত কিছু করে দিচ্ছি, প্রবৃদ্ধি দেখো হার বাড়ছে। তো আমার তো তখন মনে আছে আমাদেরকে সবকে জায়গায় জায়গায় বলতে হবে, ভাই প্রবৃদ্ধির হার দেখে তো বোঝা যাবে না, আসলে জনগণের জীবনযাপনে কোনো পরিবর্তন আসছে কিনা, সেই বাসস্থান, লেখাপড়ার সুযোগ, স্বাস্থ্যের ব্যাপারে যে ব্যবস্থাগুলো আছে, এইসব জায়গায় কিছু উল্লেখযোগ্য উন্নতি কেউ পাচ্ছে কি পাচ্ছে না। আমি সত্যি বলি, আমি নেতিবাচক আছি, কিছু কথা বলবো না। উন্নয়ন আলহামদুলিল্লাহ, কিন্তু উন্নয়ন সকলেরই জন্য। এটা আজকে যেসব লেখা সারা পৃথিবীতে যেসব লেখা বেরিয়েছে, development for all, for all দাগ দিতে হয়। উন্নয়ন অবশ্যই, বাট সকলেরই স্বার্থে। এবং সকল মানে না যে শুধু উপরে তলার লোক, সবাই মানে সবাই, যে ধনী সে যে পেশাজীবী, যারা কর্মজীবী, যারা দিনমজুর, যারা গরিব মানুষ, মাঠের কৃষক, মাঠে যারা চাষ করে, সকলেরই জন্য, নারী পুরুষ সকলেরই জন্য, তরুণ বয়স্ক সকলেরই জন্য। তো আপনারা এখন এই প্রবৃদ্ধি যখন বলে কি আট পার্সেন্ট, আমরা আট পার্সেন্ট আট পার্সেন্ট শুনতে শুনতে আমাকে পুরা আইয়ুব খান মনে পড়ছে। উনি তো এগারো পার্সেন্ট করেছিলেন, তাতে কি আমরা ছয় দফা বাদ দিয়েছিলাম, এগারো দফা বাদ দিয়েছিলাম? বঙ্গবন্ধু বলেছিল যে না, আমরা তো এই এগারো পার্সেন্ট গ্রোথ কেন আমরা ছয় দফা চাইবো, কেন এগারো দফা চাইবো, কেন আমরা স্বায়ত্ত শাসন চাইবো, কেন আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করব? তো এটা প্রত্যাখ্যিত হয়েছিল একাত্তরেই। আমরা এখন চল্লিশ বছর পরে, সাতচল্লিশ বছর পরে কেন এই কথাগুলো আবার শুনতে হবে? এটা একদম ব্যাকডেটেড কথা, এটা প্রত্যাখ্যিত কথা, দেশে বিদেশে এটা প্রত্যাখ্যিত যে প্রবৃদ্ধি হার দিয়ে মানুষ মূল্যায়ন করবে যে এটা আমরা চাই কি চাই না। নির্বাচন, এই কারণে নির্বাচন, নির্বাচনের মূল্য তো এটাই, আপনারা যেটা পুরাপুরি উপলব্ধি করছেন।
কেন নির্বাচনই নিশ্চিত করবে আপনাদের মালিকানা, নির্বাচনই নিশ্চিত করবে যে এই দেশের সম্পদের মালিক সকল জনগণ থাকবে, নির্বাচনই সেই নিশ্চিত করবে যে পার্লামেন্টে বসে আয় ব্যয়ের হিসাব আপনাদেরকে দিতে হবে যারা সরকার। এখন খালি উন্নয়ন শোনা হয়, শুনতে পাওয়া যায়, কিন্তু কত টাকায় কি হয়েছে এটা হিসাব তো দেওয়া হয়নি। ফাঁকে ফাঁকে পত্রিকায় দিচ্ছে যে আমাদের যে এখানে এটা প্রকল্প, এটার মূল্য হয় ইন্ডিয়ার দুই গুণ, চার গুণ। এই পরিসংখ্যান আপনারা একটু দেখবেন, এটা পত্রিকায় মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আপনারা দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রবৃদ্ধি ইয়েস, কিন্তু ইন্ডিয়ার দুই গুণ মূল্য কেন, চার গুণ মূল্য কেন অন্যান্য দেশের তুলনায়? এই হিসাবগুলো পাওয়ার সময় চলে এসছে বলে তারা এত ভীত। আপনারা লক্ষ্য করেন কত ভীত, যে তারা যদি মনে করতো যে না আমরা তো ভালোভাবে আছি, ইনশাল্লাহ আমরা মানুষের ভোট পাবো, তো এত রকমের তিন নম্বরই কাজ তো তাদের করা কথা না যে লোককে নিয়ে ধরা। এই যে আমার পাশে তিনি বসা, ওনাকে মানে ইলেকশন ইলেকশন কর্মী ওনাকে ধরে নিয়ে গেছে, দুই ঘন্টা পরে ছাড়ছে, কিন্তু কেন ধরলো? কত নার্ভাস হলে, কত আশঙ্কা থাকলে যে ভাই আমরা তো ক্ষমতা হারাবো, কি হবে, যাকে পাও তাকে ধরো, ভয়ভীতি সৃষ্টি করে চেষ্টা করো যে ভোটে দিতে না মানুষ আছে। আমার জনগণের কাছে আবেদন, সাহস করেন, এটা আমাদের অধিকার, আমাদের মানে যেটা মালিকানা, এই মালিকানা। সে আমার বাবা আমাকে একটা বাড়ি দিয়ে গেছেন, হ্যাঁ পঞ্চান্ন সন, তো আমি যেমন সুযোগ পেয়েছি, অধিকার পেয়েছি, আমার একটা কর্তব্য আছে না? কেউ যদি এসে বেদখল করে আমাকে ঘর থেকে বের করে দেয়, আর আমি যে মাথা নত করে চলে যাই যে ভাই কি করবো, আমাকে বেদখল করেছে, তো বেদখল আমরা হব না। এই দেশের ষোলো কোটি মানুষ, বঙ্গবন্ধুর নেতৃত্বে যে মালিকানা আমরা পেয়েছি, মুক্তিযুদ্ধের মধ্যে যে মালিকানা আমাদের শহীদের জীবনের বিনিময়ে যেটা আমরা পেয়েছি, সেটা কি আমরা ছেড়ে দেব? এই মালিকানা আমরা বিনামূল্যে পাইনি, অনেক অনেক মূল্য দিয়ে পেয়েছি। আমরা যে শহীদদেরকে স্মরণ করি, শ্রদ্ধা করি, এই মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ থেকে তাদেরকে সত্যিকার অর্থে যদি শ্রদ্ধা করি, তো তারা যেটা আমাদেরকে দিয়ে গেছে, এটা তো আমানত দিয়ে গেছে। এই দেশটা পঞ্চান্ন হাজার বর্গা মাইলের মালিক এই দেশের জনগণ। তারা যখন দিয়েছিল তখন আমরা সাড়ে সাত কোটি ছিলাম, এখন আমরা ষোলো কোটির কাছাকাছি, অত বেশি হতে পারে।
তো এই আমাদের দায়িত্ব বেড়েছে। মালিকানা আমরা ভোগ করছি, মালিকানার মূল্য, জায়গা জমির মূল্য কত বেড়েছে ঠিক ঠিকই, কিন্তু আমাদের দায়িত্ব বেড়েছে। এই মালিকানা থেকে আমাদেরকে সরিয়ে রাখার জন্য অনেক রকমের, এটা যেমন জায়গা জমি থেকে মানুষ আমাদেরকে বেদখল করলে তারা লাখো কোটিপতি হতে পারে, এখানেও রাষ্ট্রীয় ক্ষমতা থেকে আসল মালিক জনগণকে সরাতে পারলে, আরে বাবা, রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করার যে মজা! আমাদের তেল সম্পদ, গ্যাস সম্পদ, প্রাকৃতিক সম্পদ, যাকে তাকে আমরা ব্যবসার সুযোগ দিতে পারি, যাকে তাকে জায়গা জমি দিতে পারি, গুলশান বারিধারাতে জায়গা জমি দিতে পারি, খুব মজার ব্যাপার না? ব্যাংক দিতে পারি, এত ব্যাংক, চল্লিশটার উপরে ব্যাংক দিয়ে আল্লাহর কসম ব্যাংকগুলোকে ধ্বংস করছে। এটা বিশেষজ্ঞরাও বলছে, পত্রিকায় শুরু হয়েছে যে যত ঋণ দেওয়ার কথা সেটা দিয়ে শেষ করে দিয়েছে। রাষ্ট্রীয় ব্যাংকগুলোকে তো একদমই, এটা আমি বলতে চাই না আজকে, মানে এইসব ব্যাপারে আমি বলেছি নেতিবাচক কিছু বলবো না, কিন্তু আপনারা জেনে রাখেন, আপনারা সবাই সচেতন। এই যে মুখে ফেনা উড়িয়ে উড়িয়ে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এটা হলো আইয়ুব খানের একদম প্রত্যাখ্যিত বক্তব্য। এটা আমরা একাত্তরে প্রত্যাখ্যান করেছিলাম, বঙ্গবন্ধু প্রত্যাখ্যান করেছিলাম। জেনে রাখেন, প্রবৃদ্ধির হার নিয়ে যদি আমরা পাগল হয়ে যেতাম, দেশকে স্বাধীনতার জন্য যুদ্ধ করে বঙ্গবন্ধু সেটা আমাদের আহ্বানও করতেন না, আর মুক্তিযোদ্ধারা এভাবে জীবনও দিত না, শহীদরা এত জীবন দিত না। সেই এখন আমি বলি, আজ ঐক্যফ্রন্টের ভরসা দেশ, দেশের জনগণ, আপনারা, তারা এই ভুলে যাবেন না। দেশের মানুষ কখনো ভুল করেনি, এটা বলার অপেক্ষা রাখে না। আমি আসলে এদিকে তো বক্তব্য একদমই রাখবো না, এত এত সাধারণ কথা আপনাদেরকে বলার কোনো দরকার হয় না। এই দেশের মানুষ কখনো ভুল করেছে এটা কেউ বলেছে? কেউ বলে বলতে মানে বলার চেষ্টাও করে, অবশ্যই ভুল করে নাই। দেখেন, পরিবর্তন আমরা যখনই ভোট ঠিক মতো দিতে পেরেছি, ভোটের মধ্যে পরিবর্তন এসেছে, পরিবর্তন আমরা আনতে পারি। এইবার তো আমি বলেছি, আমাকে আজকে বিদেশি সাংবাদিকও জিজ্ঞেস করেছে, বললাম দেখো জাস্ট হেঁটে হেঁটে যাও, মানুষকে জিজ্ঞেস করো, একটা শব্দ সবাই বললো যে আমরা চাই কি পরিবর্তন। মানুষ যদি ভালো থাকতো তো এটা তো বলতো না। পরিবর্তন চায় ভোটের মাধ্যমে, চায় শান্তিপূর্ণ উপায়তে যায়। অন্য অন্য দেশে আছে না বিপ্লব বিপ্লব, তো আমাদের হলো ভোটের বিপ্লব। আমরা একবার করে দেখিয়েছি, একাত্তরে তো ভালোভাবে করে দেখিয়েছি, তারপরেও কয়েকবার দেখিয়েছি। আমি বিশ্বাস করি যে এই তিরিশ তারিখে ভোটের বিপ্লব করবেন আপনারা সবাই, আমরা সবাই আমরা সবাই মিলে ভোটের বিপ্লব হবো।
এবং ষোলোই ডিসেম্বরে যেমন বিজয় অর্জন করেছি, তিরিশে ডিসেম্বর আমরা সেইভাবে বিজয় অর্জন করব। জনগণের বিজয়, আমাদের সকলেরই বিজয়। এই কয়েকটা দল যারা আমরা ঐক্যফ্রন্ট করেছি, এটা আমাদের বিজয় না, এটা সকলেরই বিজয়। আমি এইটাই খুব জোর করে বলতে চাই যে আমরা এটা কোনো দলের বিজয়ের কথা বোঝাচ্ছি না। একদিকে হলো দেশের ষোলো কোটি মানুষ, আর একদিকে হলো যারা সেই অহংকারের সুরে কথা বলে এবং এই ধারণা করে যে তারা দেশের মালিক। দেশের মালিক কেউ না, দেশের মালিক ষোলো কোটি জনগণ। আমরা সেই ষোলো কোটি মানুষের পক্ষে বলি যে আপনারা ভোট দেন, ষোলো কোটি মানুষ যাদেরকে পেলে তারা দেশের মালিক হিসাবে মাথা উঁচু করে। সেইটাই কথা। না না, এটা বলার কোনো অপেক্ষা রাখে যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি একটা মার্কা নিয়ে, সেই মার্কার পক্ষে তো অবশ্যই আপনারা ভোট দেবেন। আমি আপনাদেরকে সচেতন মানুষ হিসাবে ছবি এঁকে এঁকে বলতে চাচ্ছি না। ঐক্য যারা হয়েছে পরিবর্তনের পক্ষে কারা ঐক্যবদ্ধ হয়েছে কারা? ঠিক আছে, আপনার ধারণা হতে পারে, বলেন দেশে ঐক্য হয়েছে কিনা? ঠিক আছে, আপনি একমত, আপনার মত ভিন্ন মত হতেই পারে। আমি বলবো যে ষোলো আনা একমত হবে, কিন্তু আমি বলবো যে সাড়ে চোদ্দ আনা একমত দেশে মানুষ। এই দেড় আনার মধ্যে আপনারা আছেন যারা না মনে করতে পারেন, না মনে করতে পারেন।
সাংবাদিক আমরা তো বলতে পারি না, আমরা সাংবাদিক, এই জন্য বলি না, সেও সাংবাদিক।
না না, আমি বলতে বলছি না, আপনি আপনি নিজেকে জিজ্ঞেস করেন। না না, আপনারা নিজের নিজের অন্তরকে জিজ্ঞেস করেন। আমি মানে উত্তর চাচ্ছি না, আমি বিশ্বাস রেখে বলছি যে এরকম সময় আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর সামনে রেখে আমরা সেই বাংলাদেশ গড়তে চাই এই তিন বছরে, যেটা নিয়ে আমরা সবাই মিলে আনন্দ করতে পারব যে এই তো আমাদের স্বপ্নের বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। এটা আপনারা নিজেকে জিজ্ঞেস করেন, ছাত্র সমাজকে জিজ্ঞেস করেন যে বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম ষাটের দশকে। এখন যারা ছাত্র আপনাদের আছে আত্মীয় বন্ধুদের মধ্যে, তাদের কি কথা, শিক্ষার মান উন্নয়ন করবে। স্বাধীনতা সাতচল্লিশ বছর পরে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি যেভাবে পেয়েছিলাম ষাটের দশকে, তার চেয়ে অনেক অনেক নেমে আছে। মেডিকেল কলেজে যে দেখেন ওষুধ আনতে হয় না কেন বাইরে গিয়ে, বলা হয় যে বাইরে যে ওষুধ নিয়ে আসে। এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আপনার গাড়ি যদি এই অভিজ্ঞতা হয়েছে যে কাউকে হাসপাতালে রেখেছে মেডিকেল কলেজ রাজধানীতে, সেখানে বলে না যে এই যে ওষুধ বাইরে থেকে নিয়ে আসো। এইগুলো তো স্বাধীন দেশে সাতচল্লিশ বছর পরে হওয়ার কথা না।
আজকে প্রশাসনের আমি বলছি যে এই প্রশাসনকে আমরা চেয়েছি স্বাধীন দেশের প্রশাসন হিসাবে জনস্বার্থে জন্য তারা কাজ করবেন, কোনো দলের স্বার্থে না। এটা আমি একদম মানে জোর গলায় বলতে পারি যে আমরা যেসব দলে করছি একসাথে যুক্ত ফ্রন্টে সরকারে গেলে এরা কাউকে বলবো না ঐক্য ফ্রন্টের কথা যারা আমরা বলছি, আমরা ঐক্য ফ্রন্টের লোক দলীয়করণ করার জন্য যেতে চাচ্ছি না, আমরা দলীয়করণ থেকে মুক্ত করার জন্য যেতে চাচ্ছি, যাতে কি রাষ্ট্রীয় কর্মচারী যারা আছেন, সরকারি কর্মচারী, অন্য জায়গায় যে যেখানে আছেন, আপনার দলীয়করণের শিকার হবেন না। দলীয়করণ হলো জমিদারি। বাবা, আমরা তো জমিদারি থেকে পঞ্চাশের দশকে আন্দোলন করে মুক্ত হয়েছিলাম যে আমরা প্রজা থাকবো না, এই দেশে জমিদারি থাকবে না। তো দলীয়করণ হলো জমিদারিকে আবার ফিরে নিয়ে আসা, যে জমিদারের মতো আমরা প্রজা থাকি, জমিদার যা দেয় যা বলে সেটা আমরা মাথা পেতে নিই, এইটা হবে না। আমরা যেমন জমিদারি থেকে মুক্ত হয়েছি, দলীয়করণ থেকে ইনশাআল্লাহ তিরিশে ডিসেম্বর ভোট দিয়ে আমরা মুক্ত হব। হ্যাঁ, সেটাই সবাই বলছে, এটা আপনারা জানেন যে আমাকে বারবার বলতে হচ্ছে না। দানে ধানের শীষে ভোট দিলে আপনারা মুক্ত হবেন, আপনারা মুক্ত হবেন। কেন? এইটা হলো ঐক্যের সিম্বল, এটা কোনো দলের সিম্বল না, এটা ঐক্যের সিম্বল। সবাই যারা ঐক্যবদ্ধ হয়েছে এটা বুঝে সুঝে যে এটার পক্ষে ভোট দিলে জনগণ ভোট পাবে, ঐক্যবদ্ধ জনগণ ভোট পাবে। ঐক্যবদ্ধ জনগণের পক্ষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, এইটা সোজা কথা। আর ইনশাআল্লাহ আপনারা বিজয়ী হবেন। আমি বিজয়ের মানে সেই ভাব সারা দেশে পাচ্ছেন। আপনারা দেখেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন ঢাকার বাইরে, বলছে যে ঢাকা তো আমরা জানি না, কিন্তু আমাদের এখানে যে আনন্দ উল্লাস, মানুষ বিশ্বাস করছে যে না হয়ে গেছে, আর দুদিন অপেক্ষা না হয়ে গেছে। তো এইটা হলো যে আমাদের আমাদের যারা পক্ষে আছে তারা এই মতবাদ দিচ্ছে, তারা আমাদেরকে নৌকার লোক হিসাবে মতবাদ দিচ্ছে না, তারা উল্টা ধরে জেনে তারা বলছে যে ভাই আমরা তো অসাধারণ সারা। এই শব্দ শুনেছি আমি তো আস্তে আস্তে, কেউ আমাকে সিলেট থেকে ফোন করেছে, হ্যাঁ ভাই কেমন আছেন? আরে ভাই, হ্যাঁ ভাই অসাধারণ সারা, বলতে পারি না ভাষায়। মানুষ কিভাবে আনন্দ উল্লাস আমাদেরকে দেখে যে আজ আমরা হয়ে গেছি। তখন দুই দুই দিন আরো লেগে থাকেন, মানুষের ঘরে ঘরে যান, গ্রামে গ্রামে যান।